বর্তমান সময়ে ইলেকট্রিক গাড়ির চাহিদা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। তাই বেশ কিছু কোম্পানি তাদের বিদ্যমান মডেলের ইলেকট্রিক ভার্সন লঞ্চ করা শুরু করেছে। ইতিমধ্যে এমন গাড়ি বেশ কয়েকটি লঞ্চ হয়ে গেছে। এবার টাটা মোটরস তাদের বিখ্যাত গাড়ির ইলেকট্রিক ভেরিয়েন্ট লঞ্চ করতে চলেছে। আজকের প্রতিবেদনে আমরা কথা বলছি Tata Nano ইভির সম্পর্কে। আপনি কি ভারতে সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বৈদ্যুতিক গাড়ি খুঁজছেন? তাই দুই হাজার চব্বিশ সালের Tata Nano ইলেকট্রিক আপনার জন্য আকর্ষণীয় হতে পারে। যদিও অফিসিয়াল লঞ্চের কথা এখনও ঘোষণা করেনি কোম্পানি। তবে সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী টাটা মোটরস এই জনপ্রিয় গাড়িটির ইলেকট্রিক অবতার চালু করার কথা ভাবছে। Tata Nano ইলেকট্রিক সম্পর্কে আপাতত কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি কোম্পানি। তবে দুই হাজার দশ সাল নাগাদ একটি ইলেকট্রিক ন্যানোর ধারণা সামনে এসেছিল, যা মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল। দুই হাজার চব্বিশ সালের শুরুতে টাটা এবং এমজি মোটর ব্যাটারির দাম কমার কারণে তাদের ইলেকট্রিক গাড়ির দাম কমিয়েছিল। তাই অনুমান করা হচ্ছে যে সম্ভবত Tata Nano ইলেকট্রিকও সাশ্রয়ী মূল্যে বাজারে লঞ্চ করা হতে পারে। এই ইলেকট্রিক গাড়ির সম্পর্কে খুব একটা তথ্য জানা যায়নি। তবে রিপোর্ট অনুযায়ী Tata Nano ইভিতে চল্লিশ কিলোওয়াট আওয়ার ক্যাপাসিটির লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক ব্যবহার করা হতে পারে। এই ব্যাটারি একবার সম্পূর্ণ চার্জ হয়ে গেলে দুই হাজার কিলোমিটারের বেশি রেঞ্জ দিতে পারবে। বড় ব্যাটারির পাশাপাশি Tata Nano ইভিতে শক্তিশালী ইলেকট্রিক মোটর ব্যবহার করা হতে পারে, যার সাহায্যে দ্রুত দৌড়াতে পারবে এই গাড়ি। এই গাড়ির ফিচারের তালিকা কোম্পানি সামনে আনেনি। তবে ন্যানো ইলেকট্রিকে touch screen infotainment system, steering mounted control, চারটি power window, semi digital driver display আর ম্যানুয়াল ট্রান্সমিশনের মতো ফিচার ব্যবহার করা হতে পারে। এর পাশাপাশি রেয়ার পার্কিং ক্যামেরা থাকতে পারে। কোম্পানি এই ইলেকট্রিক ফোর হুইলারের দাম এখনও সামনে আনেনি। তবে রিপোর্ট অনুযায়ী Tata Nano ইলেকট্রিকের দাম ছ লাখ টাকা থেকে নয় লাখ টাকার মধ্যে হতে পারে। লঞ্চের সম্পর্কেও কোনো তথ্য দেয়নি টাটা মোটরস। দুই হাজার চব্বিশের শেষের দিকে Tata Nano ইভি লঞ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি এ ধরনের আপডেট পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Technical Showrov এবং পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান।